ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম স্পারেল। এটা sparel 50 mg। তো ফ্রেন্ডস, এই sparel 50 mg এর সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাকে জানাবো। এই স্পারেল ট্যাবলেট, এটির মূল উপাদান হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট। আপনি এখানে দেখতে পাচ্ছেন টাইমোনিয়াম মিথাইল সালফেট INN 50 milligram. এটার ইউনিট প্রাইস হচ্ছে পার পিস ট্যাবলেট 6 টাকা করে, 60 টাকা পাতা। তো ট্যাবলেটটা যদি দেখাই, ট্যাবলেটটা দেখতে এরকম। তো এই স্পারেল ট্যাবলেটটা এর নির্দেশনা হচ্ছে এই টাইমোনিয়াম মিথাইল সালফেট একটি মাংসপেশির খিঁচুনি রোধী ঔষধ, যা পরিপাকনালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমাতে ইহা পরিপাকনালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণ ভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি মূত্রনালী ও স্ত্রী জনাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসায় নির্দেশিত। তো ফ্রেন্ডস, এটার ফার্মাকোলজি এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এই টাইমোনিয়াম মিথাইল সালফেট হলো অ্যাসিটাইল কোলিন ও হিস্টামিনের অ্যান্টাগনিস্ট। এটি কোষের ঝিল্লির ফসফোলিপিড এবং প্রোটিনের সাথে ক্যালসিয়ামের বন্ধনকে শক্তিশালী করে। ফলে এটি অন্ত্র, পিত্তথলি, মূত্রাশয় ও জরায়ুর মসৃণ পেশির সংকোচন কাজকে বাধা প্রদর্শন করে, যা অভ্যন্তরীণ ব্যথা কমায়। তো ফ্রেন্ডস, এটা ফার্মাকোলজি এর ব্যাপারে তো আপনি জানতে পারলেন। এখন এটার মাত্রা ও সংবিধির ব্যাপারে আমি এখন বলছি। এটা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট অথবা 3 থেকে 9 চা চামচ সিরাপ বিভক্ত মাত্রায়, এবং শিশুদের ক্ষেত্রে দৈনিক 3 মিলি কেজি অথবা 6 মিলিগ্রাম কেজি দৈনিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায়। তো ফ্রেন্ডস, সকল ওষুধই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি পরামর্শ নিতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি পরামর্শ নিতে পারবেন, অথবা আমি নাম্বারটি শেষে বলে দেবো, সেই নাম্বারে কল করেও আপনি পরামর্শ নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে এখন আপনাকে বলছি। টাইমোনিয়াম মিথাইল সালফেট ব্যবহারে কারো কারো হাইপোটেনশন ও ট্যাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে। তো এটা গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে সেবনের ব্যাপারে এখন আমি বলছি। এটি প্রাণীর উপর গবেষণা করে দেখা গেছে যে ফেটাস এর উপর টাইমোনিয়াম মিথাইল সালফেট এর কোনো ক্ষতিকর প্রভাব নেই। সাধারণ ব্যবহারে এখন পর্যন্ত ফেটাস এর কোনো বিকলাঙ্গতা দেখা যায়নি। তবুও পর্যাপ্ত তথ্য না থাকার কারণে স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে বিচার বুদ্ধি ও সতর্কতা অবলম্বন করা উচিত। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে টাইমোনিয়াম মিথাইল সালফেট স্পারেল ট্যাবলেটটি পেট ব্যথার জন্য এটি ডক্টররা সাজেস্ট করে এবং মাংসপেশির যে ব্যথাগুলো সেগুলোর জন্য সাজেস্ট করে। আমি তো একটু আগে আপনাকে জানালাম এটার নির্দেশনা এর ব্যাপারে। তো ফ্রেন্ডস, এছাড়া মূত্রনালী ও স্ত্রী জননাঙ্গ সংক্রান্ত রোগের ক্ষেত্রে এটা ডক্টর সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটা ভেরিটাস ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটা সেবন করতে পারেন পেট ব্যথার জন্য ডক্টরের পরামর্শ অনুযায়ী। আর ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। আর ফ্রেন্ডস, আপনি পরামর্শের জন্য যে নাম্বারে কল করতে পারেন সেটা হচ্ছে নাম্বারটি 01690275064। ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারবেন এই নাম্বারে কল করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা। এক বক্স অথবা দুই বক্স অর্ডার করলে ডেলিভারি চার্জ প্রযোজ্য, আর তিন বক্স একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।